কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রসন্ন কুমার ছাত্রাবাসটি দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে পড়ে রয়েছে। ফলে এখন ছাত্রাবাসের চারপাশ জুড়ে জঙ্গলে পরিণত হয়েছে। আর ছাত্রাবাসটি বন্ধ থাকায় গ্রামগঞ্জ থেকে আসা ছাত্রদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। যাতে ছাত্রাবাসটি পুনরায় সংস্কার করে চালু করা হোক, এই দাবিতে রবিবার দুপুরে কালিয়াগঞ্জের রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতি কমিটির পক্ষ থেকে ডেপুটেশন প্রদান করা হয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক নন্দন সাহাকে। এদিন ডেপুটেশন কর্মসূচির সময় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি দেবোত্তম দাস। কালিয়াগঞ্জের পার্বতী সুন্দরী উচ্চ বিদ্যালয়ের প্রসন্ন কুমার ছাত্রাবাসের সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই ছাত্রাবাসে থাকা পড়াশোনা করে বহু কৃতি ছাত্রছাত্রী বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হয়েছে, সমাজকে পরিষেবা দিচ্ছে। তাই যত দ্রুত প্রসন্ন কুমার ছাত্রাবাসটি পুনরায় চালু করা হয় সেই উদ্দেশ্যে আজকে ডেপুটেশন দেওয়া হয়। আগামীতে বিডিও, পঞ্চায়েত সমিতি, পুরসভা, মহকুমা শাসককে ডেপুটেশন দেওয়া হবে বলে জানান রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এবং কালীপদ বর্মন। এছাড়াও এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি রমেন্দ্রনাথ রায়, সংগঠনের সদস্য প্রাক্তন বিধায়ক তপন দেবসিংহ, ভবানী সিংহ রায় সহ অন্যান্যরা।
দীর্ঘদিন ধরে বন্ধ, এটাই আমরা বুঝতে পারছি না কেন বন্ধ হয়ে আছে। যাই হোক, আমরা স্কুল কর্তৃপক্ষের সঙ্গে এবং শিক্ষকের সঙ্গে কথাবার্তা বললাম, ওনারা বিভিন্ন বিষয়ে আলোচনা করলেন। তো আমরা এখন ওনারা দেখবেন, আমরা ওনাদের সঙ্গে সঙ্গে সহযোগিতা যতটা পারি করবো, হোস্টেলটা দ্রুত যেন চালু হয়।
কতদিন ধরে হোস্টেলটা মানে আনুমানিক বন্ধ আছে আপনাদের?
এটা আপনার দু হাজার কুড়ির থেকে ধরেন বন্ধ আছে।
এখন এখন ছাত্রছাত্রীরা তাহলে এখন হোস্টেলে তো চাহিদা চাহিদা নেই।
হ্যাঁ, চাহিদা তো অবশ্যই আছে, কিন্তু যে কোনো জিনিসই চাহিদা যখন হবে সেটা চালু থাকবে। যখন যদি এটা বন্ধ থাকে সেখানে তো কেউ আসবে না, সেই অবস্থায় ওনারা বন্ধ রেখেছে, তাই কেউ আসে না। এই হচ্ছে শেষ কথা।
আপনারা চান যে চালু হোক।
আমরা অবশ্যই চাই চালু হওয়ার জন্য।
কারা এবং কি উদ্দেশ্যে ডেপুটেশন দিল, কি আশা?
আজকে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা স্মৃতি রক্ষা কমিটি পক্ষ থেকে একটা ডেপুটেশন ওনারা দিয়েছেন এই আবেদন নিয়ে যে করোনার সময়কাল থেকে আমাদের স্কুলের যে সংলগ্ন যে হোস্টেলটি সেটা বন্ধ আছে। তো এখানে কালিয়াগঞ্জ এবং তার পার্শ্ববর্তী যা যে সমস্ত তপশিলি জাতি এবং উপজাতি ছাত্র রয়েছে, এমন অনেকেই আছে যারা এইরকম একটা হোস্টেলের সুবিধার জন্য অপেক্ষা করে থাকে। তো আমরা কিছু পরিকাঠামোগত এবং সাজ সরঞ্জামের অভাবের কারণে আমরা হলো সেই সুবিধাটা দিতে পারছি না, যেগুলো আমরা বিগত বেশ কিছু বছর ধরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এখানে বিসিডব্লিউ যারা আছেন ব্লক এবং জেলা স্তরে, আমরা বিষয়গুলো বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে জানিয়েছি। আশা করি ওনারা এগিয়ে আসবেন এবং হোস্টেলটি পুনরায় চালু করার মাধ্যমে এখানকার তপশিলি জাতি উপজাতি ছাত্র সমাজ উপকৃত হোক। আমাদের বিদ্যালয় কর্তৃপক্ষেরও এটা আন্তরিক চাওয়া। তো ওনারা বলেছেন ওনারা আমাদের সঙ্গে থেকে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.